বিচারপতি খায়রুল ইসলামকে গতকাল গ্রেপ্তার করা হয়েছে। অনেকেই বলতেছে বাংলাদেশের জন্য এক লজ্জাজনক আজকে দিন। কেন? সাবেক প্রধান বিচারপতি তাকে গ্রেপ্তার করা হলো। আল্লাহর কি খেলা! যেই লোকটা আদালতে প্রধান বিচারপতি হয়ে পুরো বাংলাদেশের বিচার করেছে, আজকে সেই আসামির কাঠগড়ায় দাঁড়িয়ে গেছে। আল্লাহু আকবার বলবেন না? এগুলো কার ফয়সালা? যিনি প্রধান বিচারপতি হয়ে নিরপরাধ মানুষকে ফাঁসি দিয়েছে, আজকে তিনি আসামি হয়ে কাঠগড়ায় দাঁড়িয়ে আছে, আর তার আসনে আর এক বিচারপতি দাঁড়িয়ে গেছে, বসে আছে। তার মানে বোঝা গেল বিচারপতির পরিবর্তন হয়, এগুলো আসল বিচারপতি নয়। আসল বিচারক কে? আরো জোরে বলেন। অনেকে বলতেছে এটা ঠিক হয় নাই, সাবেক একজন প্রধান বিচারপতি এত সম্মানিত লোক, তাকে গ্রেপ্তার করে আদালতে ওঠানো হলো। এই বিচারপতি খায়রুল ইসলাম তো সেই ব্যক্তি যিনি তিন তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াকে তার স্বামীর ক্যান্টনমেন্টের বাসা থেকে মিথ্যা রায় দিয়ে গলা ধাক্কা দিয়ে তার বাড়ি থেকে বের করে দিয়েছিল। কথা কন না কে? ইতিহাস আমাদের ভুলে গেলে চলবে না। আপনি বিএনপি করতে না পারেন, আমি করতে না পারি, তবে বেগম খালেদা জিয়া বাংলাদেশে গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য আপোষহীন দেশনেত্রী, এটা আমাদের স্বীকার।